কলকাতা শহর বলে মুড়িয়ে দিচ্ছি বাদামের বদলে, যেহেতু কলকাতা রিয়েল রোল হবে।
ও সাবাস।
এই যে পরোটা, এই যে এগ রোলে প্রধানত যেটা দেয়, কি দেয়?
ডিম।
ডিম চলে গেল কিন্তু আমাদের।
এই সাবাস,
তারপর স্যালাডের মধ্যে কিন্তু বহু কিছু রেখেছি, এই যে পেঁয়াজ আছে, শসা আছে, একদম ভরপুর কাঁচা লঙ্কাটাও আছে, কিছুই থেমে নেই।
শসা,
এরপর কিন্তু সেই আমাদের অরিজিনাল সসটাও দেওয়া আছে, যেটা রোলে একদম অরিজিনাল রোলে দেওয়া হয়। এরপর কাসুন্দি একটু ঝাঁকিয়ে নি।
একদম।
আজকে রোল খেয়ে সামনে রিভিউ দেবে যে এই রোলটা কেমন খেলে। বাদামটা আনতে পারিনি, কলকাতা শহর বলে মুড়িয়ে দিচ্ছি বাদামের বদলে, যেহেতু কলকাতা, কলকাতায় জানো তো বাদামটা
ও সাবাস।
আলাদাই।
পাওয়া যায় না। আজকে কিছু খাবে মানুষ, আর দর্শকও দেখবে, মানুষ খাবে আজকে একদম ডিম দিয়ে রোল।
দাদা, এই রোলটার নাম কি?
এটা রোলটার নাম আছে পকেট পরোটা দিয়ে, অনেকে তো শুকনো পরোটা অনেকদিন বেঁচে যায়, সেটা দিয়ে একটা রোল তৈরি হচ্ছে।
হুম।
আপনি বাড়ি গিয়েও করে খেতে পারবেন, কোনো।